Congratulations Bangladesh.
ভাই শরীফ ভাই সেরা সেরা ভাই, আজকে খেলা দেখে মন ভরে গেছে।
Very good, very good. Sohan is very good. Sohan is very good. Shamim is very good. নারাজ ছিলাম, আজকে মন খুশি হয়ে গেছে।
এশিয়া কাপ জিততে পারি নাই, এশিয়া কাপ জিততে পারি নাই, কিন্তু এশিয়া কাপের যেই আমার যে ক্ষোভটা, এটা আজকে সিরিজ জিততা আমাদের ক্ষোভটা কমে গেছে।
কোন চেষ্টা করছে আফগানিস্তানে হারাই ফেলাই, এরা মানে সেরা টিম, এশিয়ার ভিতরে সেরা টিম আমরা দেখাই দিচ্ছি।
এশিয়ার সেকেন্ড টিমকে আমরা খেয়ে দিচ্ছি, এশিয়ার সেভেন টিম আমরা খেয়ে দিচ্ছি। বাংলাদেশ।
শামীম পাটোয়ারি আমার ফ্রেন্ড, ও আজকে অত্যন্ত ভালো খেলছে। আমি মাঠে থেকে তাকে দুবার হাই দিছি, দুবার আমাকে হাই দিছে, অনেক বেশি ভালো খেলছে বন্ধু।
বাংলাদেশ যত ভালো করবে সেটা আমরা জানি না, যে আরো জানতাম না। যখন বাংলাদেশ হঠাৎ করে আমাদের চাকাটা ঘুরিয়ে দিছে, তখন সবাই আমরা খুশি হয়ে গেছি।
যখন বাংলাদেশের নাসুম আউটে গেছিল তখন বাংলাদেশ দলটা একটু বিপদ ছিল, তখন আর তারপর যখন ব্যাটসম্যান উঠছে ওর পর ভালো করার কারণে নুরুল হাসান সোহান ভালো খেলার কারণে আজকে আমরা ম্যাচ জিতছি।
আজ বাংলাদেশ অসংখ্য ভালো খেলছে, আজ বাংলাদেশ অসংখ্য ভালো, আমাদের থেকে অনেক ভালো লাগতেছে। এরপরের ম্যাচও আমরা ইনশাল্লাহ জিতবো ইনশাল্লাহ।
এশিয়া কাপে খারাপ করার জন্য আমরা অনেকে অনেক মন্তব্য করছি, তো সবার পক্ষ থেকে সরি বাংলাদেশকে।
আজকের ম্যাচটা আসলে উপভোগ করার মতোই ছিল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিশেষ করে ফার্স্ট টাইম কিন্তু একটু কনফিউশনে ছিলাম যখন আমরা উইকেটটা লস করেছি। সেকেন্ড টাইম যখন নুরুল ইসলাম সোহান ভাই কিন্তু ভালো পারফরমেন্স করেছে, তার থেকে কিন্তু মোটামুটি আমরা হোপফুল ছিলাম একটু ভালো কিছু উপহার দেবে। আলহামদুলিল্লাহ আমরা ওইটাই পেয়েছি এবং আমরা ম্যাচটা আজকে উইন হয়েছি। সেজন্য বাংলাদেশ টিমকে কংগ্রেচুলেশন, অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের সাথে ছিল এবং যারা খেলেছে তাদেরকে অনেক ধন্যবাদ। আশা করছি নেক্সট টাইম ইনশাল্লাহ আরও বেটার কিছু করবে।
अभी तो दो हारा है, एक रहता है, वो तो अभी मायने नहीं रखता है। वैसे भी बांग्लादेश जीता है सीरीज़, लेकिन इंशाल्लाह ODI series आने वाला है, उसमें हम वाइट वॉश करेंगे बांग्लादेश को 3-0 से।
আজকের ম্যাচটা অনেক অসাধারণ ছিল। আমি এখানে MS থেকে বল বয় হইতে আসছিলাম, আমি ওখানে বসে আমি জাস্ট দোয়া করতেছিলাম আল্লাহর কাছে যদি বাংলাদেশ আজকে জিতে। কালকের ম্যাচে আমি আসছিলাম, সেরা হয়েছে Nurul Hasan Sohan. All the thanks to Nurul Hasan Sohan. Nurul Hasan Sohan অনেক মানে অনেক পরিশ্রম করছে, এটার জন্য উনি কামব্যাক করছে ওনার ফর্মের মধ্যে, because specially টিমের মধ্যে আসার অনেক দিন পরে উনি আসছে। ইভেন সাইফুদ্দিন অনেক ভালো বল করছে আজকে। ছয় হাকা ছিল ওনারা যখন রাশিদ খান রে আর এদের নূর আহমেদ রে অনেক অ্যাটাক করতেছে, আমি বলি যাকি আর আমার বুকে অনেক শান্তি মিলছে, ওনারা মারতেছে ওনারে, because Rashid Khan হইতেছে ওয়ার্ল্ড ক্লাস স্পিনার, ওনারে মারা ইজি না। আফগানিস্তান প্লেয়াররা, আমি যখন আফগানিস্তানের সাইডে বসে আছিলাম ওরা আমার জিজ্ঞেস করছে আমি বাংলাদেশি নাকি, না মানে আমি ইন্ডিয়ান নাকি, আমি বলছি না আমি বাংলাদেশি, ওনারা বলে যে আমি বাংলাদেশি না। বাট যখনই কি বলে যখন বাংলাদেশ উইকেট নিছে ওদের মুখটা মানে হতাশ হয়ে গেছে ওরা।
সালাম আলাইকুম। আওয়াল और भाई, हमारा टीम जो है माशाल्लाह खेल तो अच्छा किया, मालूम नहीं उसका फील्डिंग में थोड़ा प्रॉब्लम है और जो बैटिंग है उसमें भी थोड़ा प्रॉब्लम है। हम लोग 160 प्लस अगर रन्स करता था तो लाजिम हम लोग जीत सकता था, लेकिन रन्स थोड़ा कमती हो गया और फील्डिंग में भी थोड़ा मुश्किल है।